আমরা ভয় করি শুধু আল্লাহ তাআলাকে, বাকি যাদের কথা বলেন তাদেরকে আমরা কোনো পাত্তাই দেই না। কিন্তু কেউ যেন আমাদের উপরে কোনো দাদাগিরি করতে না আসে। একদল যে অপকর্ম করে চলে গিয়েছে, আরেক দল বাংলাদেশে সেই অপকর্মের দায়িত্ব নিয়েছে।
নির্বাচনের দাবিতে জনগণকে বেহুশ করে ফেলা রাজনৈতিক শক্তিরাই এখন নির্বাচন ভণ্ডুলের পায়তারা করছে, এমন অভিযোগ করেছেন jamaat e islami আমির ডক্টর শফিকুর রহমান। শনিবার সিলেট আলিয়া মাদ্রাসা মাঠে জামায়াতের সপ্তাহব্যাপী কর্মসূচির শেষ দিনের সমাবেশে তিনি এ মন্তব্য করেন। তিনি বলেন, ফ্যাসিস্ট শাসক চলে গেলেও ফ্যাসিবাদের ছায়া এখনো দেশ থেকে দূর হয়নি। একদল সতেরো বছর ধরে ফ্যাসিবাদ কায়েম রেখেছিল, আর একদল সেই পরিবেশ ফিরিয়ে আনার চেষ্টা করছে। ডক্টর শফিকুর রহমান আরো বলেন, যারা এতদিন নির্বাচনকে কেন্দ্র করে জনগণকে উত্তেজিত ও বেহুশ করেছিল, তারাই এখন নির্বাচন ভণ্ডুল করার ষড়যন্ত্রে লিপ্ত। জনগণ তাদের লাল কার্ড দেখিয়ে দিল বলেও দাবি করেন তিনি। এছাড়া তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, যারা নতুন করে জুলুমকারী হয়ে উঠেছেন তাদের খুব শিগগিরই কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হবে।
আল্লাহ তাআলাকে, বাকি যাদের কথা বলেন তাদেরকে আমরা কোনো পাত্তাই দেই না। কিন্তু কেউ যেন আমাদের উপরে কোনো দাদাগিরি করতে না আসে। একদল যে অপকর্ম করে চলে গিয়েছে, আরেক দল বাংলাদেশে সেই অপকর্মের দায়িত্ব নিয়েছে।